শুভ দুপুর বন্ধুরা, hopeful jaya নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
বুড়ি মারা গেছে।
তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে একদম অন্যরকম ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আর আমাদের গ্রামগঞ্জে কেমন কিভাবে ধান সেদ্ধ হয় সেটা তোমাদের সাথে শেয়ার করব বলে। তো দেখো, এই যে ধান ভিজিয়ে রেখেছি, এটা দুপুর থেকে আমার মা স্টার্ট করছে। আমি তো ধান সেদ্ধ কাজ একটুকু জানি না বন্ধুরা, আমার মা করে এগুলো। বাড়ির চালের ভাতের স্বাদ একটা অন্যই মজা আছে। তো বাড়িতেই আমরা মানে চাল করব। তাই দেখো মা রীতিমতো মা বাবা কাজে লেগে গেছে। তো এটা আমার শ্বশুর মশাই আর এটা আমার মা। আর আমার বাবা তো কাজে যায় রোজ, আর আমার শাশুড়িমা তো পারে না, শাশুড়িমা অসুস্থ। তো আমার শ্বশুরমশাই আমার মাকে একটু হেল্প করছে, কারণ জানে বৌমা এগুলো কাজ কিছুই পারে না। তো দেখো এগুলো একদিন আগে ধান ভিজিয়ে রেখেছিল, তো সেই ধান মানে ভেজানোর একদিন পরে ধান সেদ্ধ করে। তো মাদের দেখো অলরেডি দুবার হয়তো সেদ্ধ করে নামিয়েও নিয়েছে। তো তোমরাও কি এভাবে ধান সেদ্ধ করে? এভাবে যদি তোমরা ধান সেদ্ধ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো মা ওই যে একবারে ওই ঝাঁকাতে করে, ওগুলো কি বলো তোমরা জানি না, আমরা ঝাঁকা বলি।
পাতাল তুলে উঠে তুলার মায়ের
তো ওটাতে করে ওঠাচ্ছে বেশি করে, তাহলে অনেকটা উঠবে। আর হাতে করে ওঠালে খুব কম কম ওঠায়। এটা দুবারই হাঁড়িটা ভরে যাচ্ছে।
বুড়িটা আর মা ঘা মেলতে কইছে, আর হা মেলেই বুড়িটা উঠে দিচ্ছে।
তো তোমরা ভিডিওটি দেখতে থাকো বন্ধুরা, আশা করছি খুব ভালো লাগবে আজকের ভিডিওটা, কারণ একদম একটা অন্যরকমই ভিডিও।
হা মেল মা।
আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, তাহলে আমি নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব, আগেই বলেছি।
ধানগুলো তো ভালোই পাকা।
আর যদি তোমরা পাশে না থাকো তাহলে আমি কীভাবে বলো তো উৎসাহিত হব নতুন নতুন ভিডিও দিতে। আমার ফ্যামিলি মেম্বারদের তো আমাকে মানে আমার পাশে দরকার। তো গল্প করতে করতে মায়ের এই হাঁড়িটা ভরানো হয়ে গেছে, আর একটা হাঁড়ি এখন ভরাবে বন্ধুরা। তো আমার বাবার বাড়ির কাছে, বুঝতেই পারছো কত মজা। দেখছো মা আমাকে মানে সেদ্ধ করে দিচ্ছে। আর তোমরা তো জানোই মা আমার কাছেই থাকে, মা বাবা তো যায় না। তো আমার খুব ভালোই হয়েছে, নাহলে তো চাল কিনতে হতো। আর চাল কেনা চাল খেতে, যারা কেনা চাল খায় তাদের কেনা চাল ভালো লাগে অবশ্যই, কিন্তু বাড়ির চালের স্বাদ একটা মিষ্টি হয়, কেনা চালের মতো না। দেখো মা আর একটা হাঁড়ি ভরানোর জন্য ঝাঁকা ভর্তি ধান নিয়ে নিয়েছে, আর এই যে বালতিতে রাখলো জল ঝরানোর জন্য, এই ধান তখন হাঁড়িতে দেবে।
দাঁত চূর্ণ করেছিল কাহা খেলা না।
দাও তো কিচ্ছু দেয়নি, গেঞ্জি দেয়নি। মাটির তোলাস।
তো দেখো আমার শ্বশুর মশাই আমার মা নিয়ে যাচ্ছে ধানগুলো।
তোর জন্য। জন্য।
তো দেখো কি মানে সিস্টেম করেছে, ওইভাবে দিলে কি কালি ভরে না কাপড়ে, নাহলে কাপড়গুলো কালি কালি হয়ে যায়, নোংরাও হয়, ওই জন্য ওইভাবে করেছে। আর কোমরেও ব্যথাটা কম পায়, নাহলে তো একদম যদি মানে কাপড় দিয়ে ধরে নিয়ে আসে তাহলে কোমরটা হালতে হয় বেশি, কোমরে ব্যথা হয়ে যায়। তো দেখো আমার মায়ের কত কষ্ট, তোমরা অবশ্যই বলবে, কিন্তু কি করবো বন্ধুরা, করতেই হবে। দুটো ভাত খেতে গেলে তো কাজ করতেই হবে, কষ্ট করতেই হবে। তো আমিও মাঝে মাঝে হেল্প করছিলাম মাকে, সেটা তো আমি ভিডিওতে আসিনি বলে তোমরা বুঝতে পারছো না। আর তবুও মা এগুলো কাজ করছিল আর আমি বাড়ির দিকে কাজ করছিলাম, শুধু মাকে দিয়ে সব করাচ্ছি তা না। তো দেখো আমার বাড়ির চারপাশটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলোর ফাঁকে ফাঁকে একটু। তো এই ধানটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমরা সেদিনই রোদে দেইনি, তার পরের দিন আবার রোদে দিয়েছি, কারণ সেদিন ধান সেদ্ধ করতে করতে হচ্ছে সন্ধ্যা লেগে যায়। তো দেখো পরের দিন সকালে মারা রোদে দিয়ে দিয়েছে। আর এগুলো কাজ আমার মাই ভালো পারে, আমি পারি না বন্ধুরা অত। তবু ধানটা মাঝে মাঝে একটু মেলে দিই, মানে কখন শুকালো কখন শুকায়নি ওগুলো আমি কিছুই বুঝতে পারি না, তাই মাই করে এই দিকটা। মা বলে যে আমি এই দিকটা করি, তুই বাড়ির দিকে সামলা, তাই আমি বাড়ির দিকে কাজ করি আর মা এগুলোতে থাকে। তো দেখো পুরো ছাদ আমরা ধান মেলে দিয়েছি এই সাইডে ওই সাইডে, তাহলে তাড়াতাড়ি হবে, কারণ অনেকগুলো করে ধান দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি ধান সেদ্ধটা হয়ে যাবে, মানে সেদ্ধ শুকা দুটোই হয়ে যাবে একসাথে। তারপরে ধানটা শুকিয়ে গেলে মিলে নিয়ে যাওয়া হবে, তারপর চাল মিল থেকে চাল ভেঙে মানে ধানটা ভেঙে নিয়ে আসবো, সেই চালটা দিয়ে আমরা ভাত খাবো। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে আবার পরের ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থেকো।